শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল দেখো বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে আমাদের বাজার বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, এক জায়গায় যাচ্ছি। তো এক জায়গায় বলতে যাচ্ছি, চলো তোমাদের সাথে শেয়ার করব গিয়েই। তো খুব একটা ভালো জায়গায় যাচ্ছি, জায়গাটা তোমরা সবাই চেনো। হ্যাঁ, আর আমরাও অনেক দিন থেকে আমি যাওয়া যাবো করছি, ইচ্ছা ছিল। তো দেখো বাসে উঠে পড়েছি, তো এখন বেরিয়ে পড়েছি বাস স্ট্যান্ড, এই দূর বাসের ওপর চেপে আছি। আর এইটা হচ্ছে বাস স্ট্যান্ডটা। আর দেখো ওই যে মন্দিরে চলেই এসেছি, বুঝতেই পারছো কোথায় গেছি। এটা হচ্ছে বাবা তারকনাথ, তারকেশ্বরে গেছি জল ঢালতে। আর বহু দিনের স্বপ্ন ছিল যে বাবার মাথায় জল ঢালবো, তো হঠাৎ করেই চলে গেলাম। আর এখানে দেখো লাইনে দাঁড়িয়েছি জল ঢালবো বলে, অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছিল, প্রায় 2.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর তো অবশেষে মানে সময় এসেছিলো আমাদের বাবাকে দর্শন করার, বাবার মাথায় জল ঢালার। আর এত ভালো লাগলো জায়গাটা, তো না বললে বিশ্বাস করবেন না, আমার বহু দিনের স্বপ্ন পূরণ হলো। তো খুবই ভালো লাগছে, প্রচুর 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 পরিমাণে ভালো লাগছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না গো। আর জল ঢালা হয়ে গেছে, একটা দোকানে বসে আছি, ছেলে খাচ্ছে। তো আমরা কিছু খাইনি গো, আমাদের আর শরীর ভালো লাগছিল না গো। আমরা শুধু চিড়ে মুড়ি নিয়ে গেছিলাম, তো সেগুলোই খেলাম। তো এখন প্রায় বাজে হচ্ছে 11:30। তো আমরা দোকানে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ প্রচুর 2.5 ঘন্টা দাঁড়ানো মানে বুঝতেই পারছো প্রচুর বিশাল ব্যাপার। আর বাবা তারকনাথ না টানালে প্রচুর যাওয়া হয় না, সেটাই ওখানে বসে বসে শেয়ার করছিলাম যে সত্যি কাদের আসার কথা ছিল আর কারা এলো। আমার ছেলের আসার কথাই ছিল না, তো অনেক সবাই মিলে যাওয়ার কথা ছিল, তো তারা কেউ গেল না। আমরা তিনজনে গিয়েছিলাম, আমি, আমার ছেলে আর একটা পাশের বাড়ির দিদি। তো সত্যি কী আর বলবো। আর আমাদের বাড়ি থেকে তারকেশ্বর হচ্ছে 70 কিলোমিটার, তো এমন কিছু দূরত্ব নয়। সত্যি এত সুন্দর জায়গা না দেখলে, নিজের চোখে না গেলে বিশ্বাস করতে পারতাম না গো। তোমরা কারা কারা তারকেশ্বর গেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবার দেখো বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ হয়ে গেছে যে গেলে ফালতু। এটা হচ্ছে স্টেশনটা, স্টেশনে টোটো করে যাচ্ছি। দেখো বাড়ি যাচ্ছি, বাড়ির পথে রওনা দিয়েছি। এখন প্রায় বাজে হচ্ছে 12:30 মতো হবে। তো স্টেশনের রাস্তাটা ভেঙেছে একদম, প্রচুর অবস্থা খারাপ। আর এটা হচ্ছে আমাদের তারকেশ্বর বাস স্ট্যান্ড। তো তারকেশ্বর বাস স্ট্যান্ডে চলে এসেছি, এবার বাসে চাপবো। বাড়ি যাওয়ার পথে আর বাসে দেখো চেপেও পড়েছি যথারীতি বাড়ির দিকে রওনা হওয়ার জন্য। আর বাস এখনও ছাড়েনি। আর দিদি দেখো ওই মুড়ি খাচ্ছে, ওকে বলছি যে বাসটা কি তুমি চালাবে, আর ও হাসছে। আর এই একটা দেখো সুন্দর, কত সুন্দর বাস, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই বাসগুলো তো লাইনের নয়, কী করতে এসছে জানি না গো। তো চলো বাবা তারকনাথের নাম করে বাস ছেড়ে দিয়েছে, বাড়ির পথে রওনা হয়। টাটা, রাধে রাধে। সবাইকার কেমন লাগলো অবশ্যই জানিও।